বাবা তোমার পাশে সময় কাটে আনন্দে, বাবা তোমার পাশে সময় কাটে আনন্দে। দিনটা বাবা শেষ হয়ে যে, দিনটা বাবা শেষ হয়ে যে, কত যে স্বাচ্ছন্দ্যে তোমার পাশে, বাবা তোমার পাশে সময় কাটে আনন্দে, বাবা তোমার পাশে সময় কাটে আনন্দে। স্বপ্ন পায়রা ডানা মেলে নীল আকাশে উড়ে, তোমার পাশে থাকলে বাবা মন থাকে ফুরফুরে। স্বপ্ন পায়রা ডানা মেলে নীল আকাশে উড়ে, তোমার পাশে থাকলে বাবা মন থাকে ফুরফুরে। দিনটা বাবা শেষ হয়ে যে, দিনটা বাবা শেষ হয়ে যে, কত যে স্বাচ্ছন্দ্যে তোমার পাশে, বাবা তোমার পাশে সময় কাটে আনন্দে, বাবা তোমার পাশে সময় কাটে আনন্দে।